নামের উপর সাতবার সূরাতুল ইখলাস পড়ে ফু দিলে কি হয়? প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এ আমলের মাধ্যমে আপনি আপনার প্রিয়জনকে বশ করতে পারবেন। এ আমলের মাধ্যমে আপনি আপনার প্রেমিকাকে আপনি বশ করতে পারবেন। এ আমলের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে বশ করতে পারবেন। এ আমলের মাধ্যমে আপনি আপনার স্বামীকে বশ করতে পারবেন। এ আমলের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে থাকা যে কোনো ব্যক্তিকে আপনার হাতের আয়ত্ত করতে পারবেন। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, এই সূরার মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক রহিয়াছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি তার দিল থেকে, তার মন থেকে সূরাতুল ইখলাসকে ভালোবাসে, এর বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। তাহলে নবীজির হাদিস থেকে এর স্পর্শ বোঝা গেল যে সূরা ইখলাসকে যদি আপনি দিল থেকে ভালোবাসেন, মোহাব্বত করেন, আপনি জান্নাতে যেতে পারবেন। তাহলে মোহাব্বত এবং ভালোবাসা এই সূরার সাথে সম্পর্কিত আছে। এই সূরাকে আপনি মোহাব্বত করে অধিক পরিমাণে তেলাওয়াত করবেন, ভালোবাসবেন, আল্লাহ তাআলার বিনিময়ে আপনাকে জান্নাত দিবে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত আপনাকে দান করবে। এবং এই সূরার মাধ্যমে যে কাউকে আপনি আয়ত্ত করতে পারবেন, পৃথিবীর যে কোনো স্থানে থাকুক, আপনার কাছে থাকুক, সৌদি আরব থাকুক, ইন্ডিয়া থাকুক, লন্ডন থাকুক, আমেরিকা থাকুক, যে কোনো রাষ্ট্রেই আপনার প্রিয়জন থাকে, আপনার সাথে রাগ গুসা অভিমান করেছে এবং মোবাইল ফোন বন্ধ রেখেছে, লক মেরে দিয়েছে, সবকিছু যোগাযোগের মাধ্যম সব অফ হয়ে গেছে, আপনি আমলটি করুন তার নামের উপরে, ইনশাল্লাহ তার দিলটা ছিঁড়ে যাবে, তার মনটা কাঁপতে শুরু করবে শুধু আপনার সাথে কথা বলার জন্য। ধরপর ধরপর করবে তার দিল, কখন আপনার সাথে কথা বলবে, বাধ্য হয়ে ফোন খুলবে, বাধ্য হয়ে আপনার সাথে কথা বলতে ইনশাল্লাহ প্রস্তুত হবে। আপনি নির্দ্বিধায় নির্ভেজালে বিশ্বাস রেখে আমলটি করুন, ইনশাল্লাহ নিজেই নিজের চোখে ফল দেখতে পাবেন। প্রিয় দর্শক, অনেকেই এই সমস্ত ইসলামিক ভিডিওগুলা তারা এড়িয়ে যায়, তারা বলে আরে এগুলো ভিউ ব্যবসায়ী। না ভাই, যারা ভিউ ব্যবসায়ী বলেন আপনার বিশ্বাস নেই, আপনি আমল করলে কাজ হবে না, এই কারণে আপনি এই কথা বলতে পারেন। এই সমস্ত ইসলামিক আমলগুলা ক্ষেত্রে আপনাকে অবশ্যই হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট আপনার দিলের মধ্যে বিশ্বাস থাকতে হবে। সরিষার দানা পরিমাণ যদি অবিশ্বাস আপনার মধ্যে থাকে, আপনি যদি ভাবেন যে এই আমলের মাধ্যমে কি কোনো কার্যকারী হবে, কোনো কাজ হবে, আর করে দেখি হয় কিনা, হলে তো হলো, না হলে নাই, কিচ্ছু লাভ হবে না, আপনি কইরেন না। আপনাকে আমি নিষেধ করি, আপনি করেন না। যে কাজ হলে হবে, না হলে নাই, করবেন না। আপনি কিভাবে করবেন? যে আল্লাহর কালাম পড়তেছি, আল্লাহর কালাম পড়তেছে যে কারণে, কাউকে বশ করার কারণে, যদি আল্লাহটা না দেখ সওয়াব তো হবে, এক হরফের বিনিময়ে দশ নেকি ওজোর সহিত যদি পড়েন, দশকে দশ দিয়ে আপনি গুণ দিবেন, একশো নেকি হবে এক হরফের বিনিময়ে। আল্লাহু আকবার কাবীর। একবার সূরাতুল ইখলাস পাঠ করলে দশ পারা কোরআনের সওয়াব পাওয়া যায়, দুইবার পাঠ করলে বিশ পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, তিনবার তিনবার পাঠ করলে গোটা কোরআন খতম করলে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমল নামার মধ্যে মহান আল্লাহ তাআলা দান করবে। তাহলে আপনি কি ভেবেছেন? কোরআনকে কি ভেবেছেন? আপনি এড়িয়ে যাবেন কেন? এড়িয়ে যাবেন না, ধৈর্যের সাথে শুনুন। আসুন আমরা জেনে নেই এই সূরাতুল ইখলাসের আমলটি করে আমরা পৃথিবীর যে কোনো স্থান থেকে যে কাউকে আমরা পাকড়াও করব, আমাদের প্রেমের মায়াজালে আবদ্ধ কিভাবে করব বিষয়টি জেনে নেই। বিষয়টি জানার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হবে। আপনার অজান্তে যা আপনি জানেন না, কিয়ামতের ময়দানে ওই সওয়াবের দপ্তরগুলা যখন আপনার সামনে দাঁড় করানো হবে, আপনি দেখে অবাক হয়ে যাবেন, কিন কর্তব্য বিমূঢ় হয়ে যাবেন যে এত বিশাল সওয়াবের দপ্তরগুলা এগুলো কার? আল্লাহ তাআলা বলবে, বান্দা এগুলা তোমার। সে বান্দা বলবে, আল্লাহ আমি এগুলা কখন করেছি? আল্লাহ তাআলা বলবে, তুমি ভালো ভালো ভিডিওগুলা, নেককার ভিডিওগুলা, কোরআন হাদিসের ভিডিওগুলা তুমি শেয়ার করেছ, আর মানুষ সেগুলো পেয়ে তোমার আমল করেছে, আর সে আমলের কিছু ভাগ আমি তোমার আমল নামার মধ্যে দিয়েছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই সবাই শেয়ার করুন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন। এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে যাকে বশ করতে চাচ্ছেন, যাকে আপনি কাবু করতে চাচ্ছেন, ওই ব্যক্তির নাম আপনার আপনার কাছে নামটি লিখবেন। আপনি একটি সাদা কাগজের মধ্যে তার নামটি লিখবেন।
যদি তার মায়ের নাম জানেন, আগে তার মায়ের নাম উপরে লিখবেন, এরপর তার নামটি লিখবেন। লিখে আপনার হাতে রেখে আপনি সূরাতুল ইখলাস পড়বেন এইভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন একবার পাঠ করা হয়ে যাবে, ওই ব্যক্তির নামের উপর একটি ফু দিবেন। আর ফু দেওয়ার আগে বলবেন, আল্লাহ, এই ব্যক্তির অন্তরে, এই ব্যক্তির দিলের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন, সে যেন আমার সাথে যোগাযোগ করে এবং কথা বলে, আমার সাথেও রাগ গুস্সা অভিমান সে দূর করে দিয়ে সে যেন ভালোভাবে চলাফেরা করে। স্বামী হলে স্বামীর কথা, স্ত্রী হলে স্ত্রীর কথা, সন্তান হলে সন্তানের কথা বলে বলে আপনি নামের উপর ফু দিবেন এরকম ভাবে। এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আরো একটি ফু দিবেন। এরকম ভাবে আপনি সাতবার সূরাতুল ইখলাস পাঠ করবেন আর সাতটি ফু হাতের তালুতে দিবেন। এইভাবে প্রথমবারের মতো দেখে দেখে তারপর কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি আয়াত পাঠ করবেন, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এই আয়াত যখন পাঠ করবেন, ওই ব্যক্তিকে স্মরণ করে করে, তাকে স্মরণ করে তার চেহারাটাকে আপনার চেহারার মধ্যে, চোখের মধ্যে ভাসিয়ে আপনি পাঠ করবেন। তারপর ওই নামের মধ্যে প্রত্যেকবার পাঠ করে করে একটি করে ফু দিবেন। এরকম ভাবে তিনবার আপনি সূরাতুল ইখলাস সরি এই আয়াতটি পাঠ করে তিনটি ফু দিবেন আর সূরাতুল ইখলাস সাতবার, এই হলো দশটি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর ওই ব্যক্তির নামের উপর একটি ফু দিয়ে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনি এই আমলটি এইরকম ভাবেই করতে পারেন, ইনশাআল্লাহ কতদিন করবেন? আপনি এই আমলটি মাত্র এক থেকে তিন দিন করুন, তিন দিনের ভিতরে আপনি ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। তা যদি সম্ভব না হয়, তিন দিনের ভিতরে যদি আপনি রেজাল্ট না পান, তাহলে সাত দিন করুন, ইনশাআল্লাহ কাজ হবে। আমলটি কখন করবেন? আমলটি করবেন ইশারের নামাজের পর।
আমলটি করবেন এশারের নামাজের পর। ইনশাআল্লাহ যখন নামাজ পড়া শেষ হবে, রাতে ঘুমাতে যাবেন, রুমের লাইটগুলা বন্ধ করে নেবেন, হালকা ডিম লাইট জ্বালিয়ে নেবেন, একাগ্রতার সহিত দিল থেকে মনে মনে আপনি আমলটি করে এরপর আল্লাহর কাছে দোয়া করুন, আপনার প্রিয় মানুষটি যেন আপনার দিকে ঝুঁকে, আপনার দিকে এগিয়ে আসে, ধাবিত হয়, আপনাকে ভালোবাসে, মহাব্বত করে। এভাবে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবে। যদিও তাকে না দেই, কিন্তু হতে পারে আপনার মঙ্গলের জন্য আল্লাহ তাআলা তাকে দেই নাই। আপনি সবর এবং ধৈর্য ধারণ করুন, হতে পারে আল্লাহ তাআলা তার চাইতে এমন একটা জিনিস আপনাকে দান করবে যা পেয়ে আপনি অনেক আনন্দিত থাকবেন, অনেক খুশি থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আর ওই ব্যক্তিকে যদি আপনাকে আহ দেয়, হতে পারে আপনার শান্তি নাও হতে পারে, সুখে শান্তি নাও হতে পারে। এই কারণে আপনি পেলে শুকরিয়া আদায় করুন, না পেলেও শুকরিয়া আদায় করুন।